Welcome to my channel, আমি শম্পা, তোমাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি বানাবো চিংড়ি দিয়ে কচুর লতি। তার জন্য এখানে কিছু কচুর লতি এভাবে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে আমি কিছু নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছ রেখেছিলাম, সেগুলি একটু হালকা ভেজে নেব। ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা, কালো জিরে আর কিছু থেতো করা রসুনের কোয়া দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো টমেটো দিয়ে আর একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ, জিরে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি এখানে। দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি যে কচুর লতিটা একটু হালকা ভাপিয়ে রেখেছিলাম সেগুলি আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু এরকম নেড়ে চেড়ে আমি এগুলিকে রান্না করে নেব। পরিমাণ মতো লবণ দেব তারপরে, আর যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ সেগুলি দিয়ে একটু আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পর আমি পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢেকে দেবো। তো আমি ফিরে এসেছি পাঁচ মিনিট পর, দেখো কচুরলতি থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এমতো অবস্থায় আমি স্বাদ ব্যালেন্সের জন্য হালকা অল্প একটু চিনি দেব। তো কচুরলতি আমাদের হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। সবার শেষে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। তো রেডি হয়ে গেছে আমাদের চিংড়ি দিয়ে কচুর লতি। আপনারা এভাবে বানাবেন, এটা গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে। তো আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।